এবার দেখে নেওয়া যাক রাশিয়ার সামরিক শক্তি কতটা আয়তনের দিক থেকে এটা অনেক বড় হলেও জনসংখ্যার দিক দিয়ে খুব বেশি বড় নয় তা সত্ত্বেও রাশিয়া প্রায় পনেরো লক্ষ সৈন্য আছে রাশিয়ার কাছে পৃথিবীর বৃহত্তম সামরিক বাহিনী যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের ঠান্ডা লড়াইয়ের পর সোভিয়েত ইউনিয়নের অধিকাংশ অস্ত্র পায় রাশিয়া যার ফলে বর্তমানে রাশিয়া আমেরিকার যোগ্য প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে এরপর রাশিয়া ধীরে ধীরে ভয়ঙ্কর সামরিক শক্তিধর দেশ হয়ে ওঠে রাশিয়ার কাছে পাঁচ থেকে আট হাজার বিমান আছে তবে পৃথিবীতে রাশিয়ার কাছে সবচেয়ে বেশি বোমবার এবং অ্যাটাক বিমান রয়েছে রাশিয়ার কাছে আছে একশো ষাটটি বোমবার পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বোমবার বলা হয় রাশিয়ার নৌবাহিনীর মূল ভীত হচ্ছে পারমাণবিক সাবমেরিন আপনি শুনে আতঙ্কিত হবেন যে রাশিয়ার সাবমেরিনগুলো পানি থেকেও ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করতে সক্ষম পৃথিবীর যে কোনো স্থানে ঘণ্টা হামলা করতে পারে এই সাবমেরিনগুলো সমুদ্রে অনেক গভীরে চলাচল করে যার কারণে কোন রাডার তাকে ধরতে পারে না এর জন্য রাশিয়ান সাবমেরিনগুলোকে সাইলেন্ট কিলার বলা থাকে। হয়ে যে কোনো সময় যে কোনো দেশে ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করতে পারে এই সমস্ত সাবমেরিনগুলো রাশিয়ার সেরা বহরে টি সাবমেরিন আছে তবে রাশিয়ার কাছে মাত্র পাঁচটি ক্রুজ জাহাজ আছে রাশিয়ার একমাত্র বিমানবাহী যুদ্ধ জাহাজ হল এডমিরাল সিপ এটি একাই একটি ব্যাটেল কুইজার এই একটি জাহাজে যে পরিমাণ অস্ত্র থাকে তা দিয়ে কয়েকটি দেশকে ধ্বংস করা সম্ভব আর রয়েছে আটটি কার্ভেট আর ফ্রিগেট আছে দশটি এবার আসা যাক রাশিয়ার পারমাণবিক শক্তির দিকে রাশিয়ার সমস্ত শক্তির প্রধান স্তম্ভ হচ্ছে ব্যালিস্টিক মিসাইল ও পারমাণবিক বোমা পৃথিবীর সবচেয়ে বেশি পারমাণবিক বোমা বা ওয়ারহেড আছে রাশিয়ার কাছে সাড়ে সাত হাজার থেকে নয় হাজার পারমাণবিক বোমা আছে রাশিয়ার কাছে সংখ্যাটি দশ হাজারের কাছাকাছি পৌঁছে যেতে পারে রপল ক্রস বা গার্ডিয়ানের মতন ইন্টারকন্টিনেন্টাল মিসাইলগুলো পারমাণবিক বোমা নিয়ে পৃথিবীর যে কোনো স্থানে হামলা করতে সক্ষম এক কথায় পানির মধ্যে থেকে উড়ে গিয়ে প্রতিটি জায়গায় ইচ্ছা অনুযায়ী হামলা করতে পারে এই মিসাইলগুলো তবে আপনাদের কি মনে হয় আমেরিকা ও রাশিয়ার যুদ্ধ হলে কোন দেশ জিতবে কে জিতবে আসল কথা সেটা না দুই দেশে কিন্তু খুবই শক্তিশালী তবে হ্যাঁ পৃথিবীতে কখনোই পারমাণবিক যুদ্ধ হবে না যদি হয় সেটা হবে তৃতীয় বিশ্বযুদ্ধ কোন দেশই এই যুদ্ধ থেকে বাদ পড়বে না প্রতিটি দেশ ক্ষতিগ্রস্ত হবে আমরা কখনোই যুদ্ধ চাই না সবাই আমরা শান্তিতে থাকতে চাই সুস্থভাবে বাঁচতে চাই তো বন্ধুরা আজ এ পর্যন্তই এরকম আরও ভিডিও পেতে এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ